হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. তো আমি অনেক এক্সাইটেড, কারণ আমি একটা নতুন স্যান্ডউইচ মেকার কিনেছি।
একটি।
আসলে এটা কেনার মেন রিজন হচ্ছে আমি ওয়াফেল বানাবো। আমার ওয়াফেলের অনেক ক্রেভিং হয়, আর ওয়াফেল পার্সোনালি আমার অনেক পছন্দের একটা খাবার। তো এটা হচ্ছে Miyako three in one sandwich maker. এটা দিয়ে ওয়াফেলও করা যাবে, গ্রিলও করা যাবে এবং তার সাথে সাথে স্যান্ডউইচও মেক করা যাবে। এই জন্য এটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এর আগে তো বাসায় কখনোই আমি ওয়াফেল ট্রাই করিনি। যেদিন আমি এই ওয়াফেল স্যান্ডউইচ মেকারটা কিনে এনেছি, সেই দিনই আমি বাসায় এসে একটা বেটার রেডি করেছি। আর এটা যেহেতু আমার ওয়াফেল বানানোর ফার্স্ট অ্যাটেম্প্ট ছিল, তাই আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমি এতটাই বেশি এক্সাইটেড ছিলাম যে একটু পরপরই আমি খুলে খুলে দেখছিলাম ওয়াফেলটা হয়েছে কিনা। অনেকে ওয়াফেল অনেক ক্রিস্পি খেতে পছন্দ করে, অনেকে আবার পেন কেকের মতন একটু নরম খেতে পছন্দ করে। এটা অ্যাকচুয়ালি আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। তো এই তো আমার ওয়াফেল হয়ে গেছে। আমার ফার্স্ট অ্যাটেম্পটেই আমি সাকসেসফুল হয়েছিলাম। Thank you for watching.